আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনি qbit learning এর যে কোর্স আছে সেগুলো আপনি রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন। তো প্রথমে হচ্ছে আপনি আপনার যে কোনো একটা ব্রাউজারে যাবেন, গিয়ে হচ্ছে সার্চ দিবেন qbit এই যে learning dot netlify dot app, এই ইউআরএলতে গিয়ে আপনি সার্চ দিলেই হচ্ছে আমাদের ফর্মটা পেয়ে যাবেন। আমি একটু জুম করি। তো জুম করলে এখানে দেখতে পাচ্ছেন যে উপরে হচ্ছে কি বলা আছে যে সিলেক্ট your course, আপনার যে কোনো একটা কোর্স সিলেক্ট করুন, আপনি যে কোর্সটি করতে চান। আমি যেহেতু হচ্ছে কম্পিউটার ফান্ডামেন্টাল করতে চাই, তো এই কোর্সটা সিলেক্ট করলাম এবং সেটার প্রাইস এবং কী কী কিট থাকবে সেগুলো হচ্ছে আমার এখানে ডিসক্রিপশন দেওয়া আছে। এবং এখানে চাচ্ছি আমার নাম, সো আমি আমার নামটা হচ্ছে ইনপুট দিব। ওকে, এবার হচ্ছে আমার একটা জিমেইল দিব, যেটি হচ্ছে আমার পার্সোনাল জিমেইল বা জিমেইল, আপনি ভার্সিটির জিমেইলও দিতে পারেন, এতে কোনো প্রবলেম হবে না, বাট প্রিফারেবল হচ্ছে আপনি আপনার কোনো একটা নিজের পার্সোনাল ইমেল দিবেন। ওকে, সো আমি হচ্ছে আমার একটা জিমেইল দিয়ে দিই, জিমেইল ডট কম। এবার হচ্ছে যে ফোন নাম্বার, আপনার যে অ্যাক্টিভ ফোন নাম্বার আছে সেটা দিয়ে দিবেন। আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দেন আপনার স্টুডেন্ট আইডি, ধরেন কোনো একটা কিছু হইতে পারে, তো সেটা দিয়ে দিলাম। ওকে, এরপর হচ্ছে আপনার ব্যাচ কত, এখানে আপনার যে ব্যাচ অনুযায়ী, যেমন সিএসসি সিক্সটি ব্যাচ না সফটওয়্যার বা আদার্স কোনো ব্যাচ। সো আমি একটা ব্যাচ সিলেক্ট করি, আমি হচ্ছে সিক্সটি এইট সিলেক্ট করলাম। এবং আপনার সেকশন, সেকশন ধরেন আমি এফ সেকশন দিলাম। এটা অপশনাল, যদি আপনার কোনো গুগল ড্রাইভে কোনো ফটো থাকে সেটা আপনি কি করতে পারেন, আপনার হচ্ছে গুগল ড্রাইভের ফটোর যে লিঙ্কটা আছে সেটা অনলি ভিউ করে দেন সবার জন্য ভিউ ওপেনটা করে এইখানে লিঙ্কটা সাবমিট করতে হবে। এবং টি শার্টের যে সাইজটা আছে, আপনার যে টি শার্ট সাইজ সেটা হচ্ছে আপনি সিলেক্ট করে দিবেন। এরপর এখানে হচ্ছে আপনার যদি কোনো Ambassador প্রোমো থাকে সেটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনার কাছে যদি প্রিভিয়াস কোনো মেম্বারশিপ কার্ড থাকে তো সেটাও অ্যাপ্লাই করতে পারেন, অথবা সিআর এর কোনো একটা প্রোমো থাকতে পারে সেটাও আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার নিয়মটা খুবই সোজা, এখানে জাস্ট হচ্ছে আপনার যে প্রোমোটা আছে সেটা ইনপুট দিবেন, সেটা হচ্ছে এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই, তো আমি যেহেতু কোনো প্রোমো দেইনি সো একটা প্রোমো হচ্ছে আমি জাস্ট Ambassador একটা প্রোমো দিয়ে ট্রাই করি। অবশ্যই এখানে Ambassador প্রোমোটা হচ্ছে আপনারা বড় হাতের দিবেন। সো এটা দেই। তো এই প্রোমোটা যদি আমি দিই তাহলে হচ্ছে দেন আমাকে কিছু অ্যামাউন্ট দেখাচ্ছে, এবং আমি যদি এটা অ্যাপ্লাই করি মেম্বারশিপ, তো সেখানে অ্যামাউন্টটা চেঞ্জ হবে এবং আমার টোটাল কত পে করতে হবে সেটাও হচ্ছে আপনাদের বলা হয়েছে। যেহেতু এখানে এই কোর্সের প্রাইস এত, প্রোমো কোড ইউজ করার পরে সিআর প্রোমো আপনারা ইউজ করবেন যদি আপনারা সিআর থেকে পেয়ে থাকেন। এরপর হচ্ছে বিকাশ, নগদ, রকেট আপনি কোন মেথডে সিলেক্ট করতে চান। ধরেন আমি বিকাশে যদি দিই তাহলে হচ্ছে এখানে যে একটা নাম্বার আছে সেটা পার্সোনাল এবং সেন্ড মানি করতে হবে। এবং হচ্ছে যদি কোনো আপনার কনফিউশন থাকে তাহলে আমাদের যে কন্ট্যাক্ট মেইল আছে সেখানে আপনি সেটা দিতে পারেন। সো নগদের ক্ষেত্রেও সেম এবং হচ্ছে রকেটের ক্ষেত্রেও সেম, আপনারা সেম কাজটাই করবেন। এবং হচ্ছে পেমেন্ট করার পর আপনাদের যে নাম্বার থাকবে, ধরেন আপনারা হচ্ছে জিরো ওয়ান সেভেন কোনো একটা নাম্বার থেকে পেমেন্ট করলেন, আমি ধরলাম এই নাম্বার থেকে আমি পেমেন্ট করেছি, এবং এর যে ট্রানজেকশন আইডি থাকে প্রত্যেকটা পেমেন্ট মেথডে দেখবেন একটা ট্রানজেকশন আইডি থাকে, সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। ধরেন হচ্ছে আমার ট্রানজেকশন আইডি সামথিং এটা, তো এটা দেওয়ার পরে দেন হচ্ছে ফর্মটা ফিল আপ হয়ে গেছে। তো আমি কি করব, একবার চেক দিয়ে নেব যে সব কিছু ফিল আপ হয়ে গেছে কিনা। ওকে, দেন আমি রেজিস্টার দিব, যে সাবমিটিং হচ্ছে, একটু ওয়েট করব, দেন হচ্ছে যে সাকসেস একটা মেসেজ হচ্ছে, তো এর মানে বুঝবো যে আমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট। বাট এখন হচ্ছে আপনার যদি তাও কনফিউশন থাকে যে কীভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে কিনা, আপনি হচ্ছে যে পেমেন্ট স্ট্যাটাস যেটা আছে এখানে গিয়ে আপনার সার্চটা লিখতে, নামটা লিখতে লিখে সার্চ দিতে পারেন। যেমন হচ্ছে আমি আমার নাম লিখে সার্চ দিলাম, তো একটু ওয়েট করি। এই যে যেমন হচ্ছে ফার্স্টে এটা একটু ট্রাই করছিলাম, এই যে এভাবে পেড লেখা আসবে, এবং আপনার যদি পেন্ডিং থাকে তাহলে সেটা স্ট্যাটাস পেন্ডিং থাকবে। তো আশা করি এটা মেইল আপনি খুবই দ্রুত পেয়ে যাবেন, কারণ এখন আমাদের অ্যাডমিনরা খুবই অ্যাক্টিভ আছে। সো এই ছিল রেজিস্ট্রেশন প্রসেস, কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন। আশা করি আপনাদের কনফিউশন দূর হয়ে গেছে।